গরিব বলে ছেড়ে গিয়েছিল প্রেমিকা, আজ কোটি টাকার মালিক তিনি। ধর্মেশ ইয়েলান্দে একসময় পিয়নের চাকরি করতেন। মাসে আয় ছিল মাত্র ষোলোশো টাকা। আজ তার সম্পদের পরিমাণ একচল্লিশ কোটি টাকারও বেশি। কে এই ধর্মেশ ইয়েলান্দ? আসুন জেনে নেই তার সম্পর্কে। বলিউডের জনপ্রিয় নৃত্যশিল্পী, কোরিওগ্রাফার ও অভিনেতা ধর্মেশ। ধর্মেশের জন্ম উনিশশো তিরাশি সালের একত্রিশে অক্টোবর গুজরাটের বরোদাতে এক অত্যন্ত সাধারণ মারাঠি পরিবারে। বাবা চালাতেন একটি চায়ের দোকান। পরিবারের আর্থিক অবস্থা এতটাই দুর্বল ছিল যে চারজনের সংসার চালানোই ছিল এক বিরাট সংগ্রাম। ছোটবেলা থেকেই নাচের প্রতি ধর্মেশের ছিল তীব্র ঝোঁক, কিন্তু স্বপ্ন আর বাস্তবতার মধ্যে ছিল আকাশ পাতাল তফাৎ। হঠাৎই একদিন তাদের জীবনে নেমে আসে বিপর্যয়। পৌরসভা তাদের চায়ের দোকানটি ভেঙে দেয়। পরিবারের আয়ের একমাত্র উৎসটি বন্ধ হয়ে যাওয়ায় তারা অথৈ জলে পড়েন। বাধ্য হয়ে তিনি রাস্তার পাশে অস্থায়ী চায়ের স্টল খোলেন। দৈনিক আয় হতো মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা, তাতেই চলত তার সংসার। ধর্মেশ ছোটবেলা থেকেই বাবাকে দোকানে সাহায্য করতেন। অভাবের মধ্যেও ধর্মেশের বাবা ছেলের নাচের আগ্রহ দেখে তাকে স্থানীয় একটি নাচের স্কুলে ভর্তি করান। তবে আর্থিক সংকটের কারণে খুব বেশি দূর পড়াশোনা চালিয়ে যেতে পারেননি তিনি। কলেজের প্রথম বর্ষেই মাত্র উনিশ বছর বয়সে পড়া ছেড়ে পিয়নের চাকরি নেন। পাশাপাশি নাচ শেখাতে শুরু করেন। দিনের বেলায় ছোটদের নাচ শেখাতেন আর সন্ধ্যায় করতেন পিয়নের চাকরি। চাকরি ও প্রশিক্ষণ মিলিয়ে মাসে হাতে আসতো ষোলোশো টাকা, যার বেশিরভাগই চলে যেত সংসারের খরচে। নিজের জন্য ভালো নাচের জুতা কেনার টাকাও জোগাড় করা ছিল কঠিন। সামান্য মাইনে দিয়ে স্বপ্ন বাঁচিয়ে রাখার এক অসম লড়াই শুরু হয় তার। নিজের পেশা হিসেবে বেছে নেন নাচকে। পিয়নের চাকরি ছেড়ে বিভিন্ন সিনেমার সেটে ব্যাকগ্রাউন্ড ড্যান্সার হিসেবে কাজ শুরু করেন। এরপর দু হাজার আট সালে তিনি জনপ্রিয় ডান্স রিয়েলিটি শো বুগি উগিতে অংশ নিয়ে প্রথম পুরস্কার জেতেন এবং পান পাঁচ লাখ টাকা। সেই টাকা দিয়ে বাবার সমস্ত ঋণ শোধ করেন। এরপরে শুরু হয় তার বলিউড যাত্রা। মুম্বাই গিয়ে নিজের জায়গা তৈরি করার লড়াই শুরু করেন ধর্মেশ। প্রথমে কাজের সুযোগ না পেয়ে হতাশ হয়ে পড়েন, এমনকি টাকার অভাবে বাড়ি ফিরে আসতে হয় তাকে। কিন্তু তিনি থেমে যাননি। এক বিখ্যাত নাচের reality show Dance India Dance season টুতে অংশগ্রহণই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি বিজয়ী না হলেও তার অবিশ্বাস্য পারফরমেন্স দিয়ে বিচারক এবং দর্শকদের মন জয় করে নেন। তার লকিং, পপিং এবং হিপ হপ স্টাইল তাকে এক নতুন পরিচয় দেয়। সাধারণ একজন প্রতিযোগী থেকে তিনি হয়ে ওঠেন সবার প্রিয় ধর্মেশ স্যার। ওই শোতে তার ছাত্রছাত্রীরাও অংশ নিয়েছিল, যাদের সবাই এক বাক্যে বলেছিল, আমরা নাচ শিখেছি ধর্মেশ স্যারের কাছ থেকে। ডান্স ইন্ডিয়া ডান্সের পর ধর্মেশকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বলিউডের দরজা তার জন্য খুলে যায়। প্রখ্যাত কোরিওগ্রাফার ফারাহ খান তাকে তিসমার খান সিনেমার টাইটেল সং কোরিওগ্রাফ করার সুযোগ দেন। এছাড়াও সুযোগ পান নানা সিনেমায় নৃত্য পরিকল্পক হিসেবে কাজ করার। এরপরে আসে তার জীবনের সবচেয়ে বড় সুযোগ। দু হাজার তেরো সালে ভারতের প্রথম থ্রি ডি ডান্স ফিল্মে কাজের ডাক আসে তার। কোরিওগ্রাফার এবং পরিচালক রেমো ডি সুজার এবিসিডি ছবিতে অভিনয়ের সুযোগ পান তিনি। ছবিটি বক্স অফিসে সফলতা পায় এবং সেখান থেকে শুরু হয় ধর্মেশের তারকা খ্যাতির পথ চলা। অভিনয়ের পাশাপাশি তিনি টেলিভিশনেও নিজের জায়গা পাকা করে নেন। জনপ্রিয় dance reality show ডান্স প্লাসের মেন্টর বা ক্যাপ্টেন হিসেবে তিনি টানা পাঁচটি সিজন কাজ করেছেন। এই শোতে তিনি শুধু একজন বিচারকই নন, বরং হাজারো নতুন প্রতিভার অনুপ্রেরণা। তার দেখানো পথেই আজ বহু তরুণ ড্যান্সার নিজেদের স্বপ্ন পূরণ করছে। ধর্মেশ প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকলে যে কোনো স্বপ্নই সত্যি করা সম্ভব। যিনি একসময় পেটের দায়ে পিয়নের চাকরি করতেন, ছেঁড়া জামা পরে নাচের অনুশীলন করতেন, আজ তিনি কোটি কোটি টাকার মালিক এবং বলিউডের অন্যতম সফল একজন শিল্পী।